আগামী সাতাশে জানুয়ারি থেকে আসতে চলেছে স্টার জলসায় চির সখা এবং হয়ে গেল তারই প্রেস কনফারেন্স কি হলো এই প্রেস কনফারেন্সে অভিনেতা অভিনেত্রীরা কি বললেন এই প্রেস কনফারেন্সে দেখে নিন টলিউড ফোকাসে তো হতে পারে অনেক মানুষের অনেক মানুষ খুব নিঃসঙ্গ তার এটা মনে হতে পারে এই ক্যারেক্টার দেখে তার খুব রিলেটেবল লাগতে পারে বা অনেকের অনেক বিচ্ছেদ হয়ে গেছে সেতুটা ভেঙে গেছে কোথাও তারও মনে হতে পারে যে একদিন আমি এরকম ভালো ছিলাম হয়তো সে একদিন ভুল জাজ করেছিল কাউকে যে বন্ধু হয় আমরা ছোট থেকে জানতাম শ্মশান থেকে রাজদ্বারে সবসময় সে সঙ্গে যায় তো এইরকমই একজন বন্ধুর গল্প দুই বন্ধুর গল্প রাদার যে বন্ধুত্বটা হয়তো বন্ধুত্ব থেকে একটু বেশি অথচ সামাজিক নিয়মে সেটার কোনো নাম নেই সেই বন্ধু কথাটা বলতে গেলেও হয়তো লোকে বলবে যে এ কি বন্ধু আবার হ্যাঁ এই বয়সে এই বন্ধুত্বটা আবার কি বন্ধু আবার কি আমরা তো সবকিছু খুব কোর্ট অ্যান্ড কোর্ট ঠিকঠাক পলিটিক্যালি কারেক্ট থাকি তো সেইটা আর কি অথচ সবারই আছে মানে বহু লোক এরম বন্ধুত্ব নিয়ে বাঁচেন আমাদের জীবন এখন এত জটিল এত রকম সম্পর্ক ভিড় চারপাশে ছেলে মেয়ে বাবা মা সব কিছুর মধ্যে দিয়েও কিন্তু আমাদের নিজস্ব একটা সম্পর্ক থাকে যে সম্পর্ক ছাড়া হয়তো সেই মানুষটি সম্পূর্ণ নয় তো সেটাকে আমি যে জেনামই দিই না কেন বন্ধুই বলি আর প্রেমিকই বলি আর ভালোবাসার মানুষই বলি বিষয়টা তো একই আমি তার জন্য কাঁদি সে আমার জন্য কাঁদে এটাই শেষ পর্যন্ত আর কি বা আমি তার সুখে সুখী থাকি সে আমার সুখে সুখী থাকে এই আলাদা আলাদাভাবে তার দিতে পছন্দ করে মানে রাদার দ্যান গেটিং ব্যাক এরা এটাতেই আনন্দ পায় শান্তি পায় যে আমি কিছু দিতে পারি ওর ভালো হ্যাঁ না ওর ভালো আমার আমি ঠিক আছে কিন্তু ওর যেন ভালো হয় তা আদার পার্সনের যেন ভালো হয় এই মানুষটা সব সবসময় চাইছে এই মানুষটা যেন ভালো হয় ওই মানুষটা চাইছে আমার যাই হোক না কেন এই মানুষটা যেন ভালো হয় হ্যাঁ ঠিক মানে অন্য চাওয়ার পরিমাণ এতটা কমে গেছে সেখানে এরকম ভালোবাসা যেখানে অন্যের ভালো চাইন তালে অ্যান্ড ভালো আছে দ্যাট ইজ দ্য মানে ফান অব এট কারণ আমাদের জীবনে যা কিছু অশান্তি তা কিন্তু এক্সপেক্টেশন থেকে আসে যেই মুহূর্তে এক্সেক্টেশনটা ভাঙে সেই মুহূর্তে কিন্তু প্রবলেম স্টার্ট হয় সো দিস ইস এ স্টোরি ভেয়ার দিস ন্সপেক্টেশন আমি জানিনা আমাকে দেখে কেউ প্রেমে তোমাদেরও না খুব ওঠেনি আর কি আমার জীবনে ওরকম নেই মানে অনেক দিন হয়তো বলা হয়নি কিন্তু তারপরে বলা হয়েও গেছে করে আমরা একসঙ্গে আছিও হলও তো সেইটা আমার শরম কোন ক্রাইসিস আসেনি আমার যাকে ভালো লেগেছে কই মারে দেখেছে সেই এসে বলেছে হ্যাঁ আমার খুব ভালো লেগেছে আমার বলার আগে সো আই গেট দিস ক্রেডিট অফ नॉट প্রপজিং এনিওয়ান জানো তাই আমি কাউকে প্রপোজ করি করিনি এতদিন ও হ্যাঁ তাই তো দিও না ঠিক আছে আর কেউ কিছু আছে শেষে দর্শকদের কি বলবে একটু যদি বলে নতুন ধারাবাহিক নতুন ধারাবাহিক শিরোসখা আসছে স্টার জলসার পর্দায় রাত নটায় দেখতে ভুলবেন না সঙ্গে থাকুন আর আমাদের ভালোবাসুন ভীষণ ভালোবাসুন আমাদের এগিয়ে নিয়ে যান এবং আশা করব পরিবারের সকলে মিলে আপনারা দেখবেন সত্যি আপনাদের ভীষণ ভালো লাগবে এটা আমারও মনে হয় যে আপনাদের সকলের খুব ভালো লাগবে কারণ আলাদাই একটা আবেদন রয়েছে চরিত্রটা নিয়ে একটু সুন্দর সুদীপ দা এই লোকটা আমি স্বতন্ত্র চরিত্র বলছিস এই লোকটার নাম স্বতন্ত্র স্বতন্ত্র বোস তার ডাক নাম নতুন এই লোকটা পেশায় ইঞ্জি এই সায়েন্টিস্ট স্কলার ভীষণ ভালো পড়াশোনায় শিক্ষিত একটা মানুষ মার্জিত একটা মানুষ এবং সেই মানুষটা সে দিতে খুব ভালোবাসে ভীষণ সে ভালোবাসে এই পরিবারটাকে তাদের সবাইকে নিয়ে চলতে ভীষণ ভালোবাসে এবং একটা ক্রাইসিসের সময় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিল এবং সেখান থেকে এই পরিবারটাই তার জীবন হয়ে গেছে এই আর আমি যে চরিত্রে অভিনয় করছি কমলিনী এর জীবনে একটা সময় ঘোরতর বিপদ নেমে আসে একা হাতে তিনজন বাচ্চাকে মানুষ করেছে শ্বশুরবাড়িতেই থেকে গেছে স্বামীহারা হওয়ার পরেও কিন্তু তার জীবনের এই পথ চলার সময় এত ভীষণ কঠিন সময় পথ চলার সময় কঠিন সময় সে এই চরিত্রটি মানে যেটা সুদীপ দা করছে স্বতন্ত্র বোস তাকে পাশে পায় এবং কোথা দিয়ে এই কঠিন সময়টা পুরোটাই এরা একসাথে থেকে জয় করে তো এইটা একটা সুন্দর জার্নি কিন্তু ছোট জার্নি না লম্বা বছরের একটা জার্নি এবং এখন অভ্যেস হয়ে গেছে হুম টলিউড ফোকাস কলকাতা চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন টলিউড ফোকাস কলকাতা